নমস্কার। রাহুর ছায়া মীন রাশিতে পড়ার প্রভাবে ভাগ্যের ভাঁজ পড়তে চলেছে। মীন রাশি যাদের বা মীন লগ্ন যাদের, তাদের আট মাসের রাশিফল। এটি দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ মিলিয়ে প্রোগ্রামটি করা হবে। প্রোগ্রামের মধ্যে দুটো ভাগে আলোকপাত করব গুরুত্বপূর্ণ বিষয়। রাহুর ছায়া বেশি পড়বে কোন বিভাগটার উপরে সেটাও বলে দেব আজকের প্রোগ্রামের ভিতর। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি মূলত গোচরের উপর ভিত্তি করে, অর্থাৎ গোচরের গ্রহ অবস্থার ভিত্তি করে আলোকপাতটি করব মীন রাশি বা মীন লগ্নের জন্যে। এটি সার্বিক হবে সকলের উদ্দেশ্যে, কিন্তু ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম হাত শেষ কথা বলবে। এটি আপনাকে চলার পথের সঙ্গী বা রূপরেখা অঙ্কিত করে দেবে, যার মাধ্যম দিয়ে আপনি জীবনে চলার পথটাকে সুন্দরভাবে গড়তে সক্ষম অর্থাৎ অর্জন করবেন প্রোগ্রামটির মধ্য থেকে। দেখুন, মীন রাশিতে শনি আছে বক্রী অবস্থায়, কিন্তু শনি আঠাশে নভেম্বর ডাইরেক্ট হবে। মীন রাশির দ্বাদশে রাহু আছে। এই রাহু বিশেষ করে যার ভিত্তি করে আলোকপাত করছি, যাকে ভিত্তি করে যার উপর জোর দিয়ে বেশি আলোকপাত করব, সেটি হচ্ছে রাহু। রাহু নিজের নক্ষত্রে শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে নভেম্বরের তেইশ তারিখে দু হাজার পঁচিশ, এবং রাহু শতভিষা নক্ষত্র ভোগ করবে দোসরা আগস্ট দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তাহলে এর মধ্যে কি ঘটনা ঘটবে সেটা বলবো। রাশির পঞ্চমে বৃহস্পতি আছে বক্রী অবস্থা। এই বক্রী অবস্থায় বৃহস্পতি চৌঠা ডিসেম্বর আপনাদের চতুর্থ ভাবে প্রবেশ করবে বক্রী অবস্থায়, এবং মার্চ মাসে বৃহস্পতি ডাইরেক্ট হয়ে যাবে। রাশি ষষ্ঠ ভাবে কেতু থাকবে। রাশি দশম নবম ভাবে থাকছে কে? নবম ভাবে বুধ বক্রী অবস্থা থাকবে। এই বুধ তেইশে আহ তেইশে নভেম্বর আপনাদের কোথায় অষ্টমে প্রবেশ করবে, নবম থাকবে মঙ্গল কম্বাস্ট অবস্থায়। এই মঙ্গল ডিসেম্বর নাগাদ দশম ভাবে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত করতে শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। এই প্রোগ্রামটি শুধুমাত্র তাদের জন্য যারা বাস্তবটাকে শুনতে ভালোবাসে, স্পষ্ট শুনতে ভালোবাসে, কোনো কাল্পনিক জগতে বিরাজমান করতে চান না। যেটা হবে সেটা বলুন, যেটা হবে না সেটাও বলুন। অর্থাৎ কোন পথে যাব কোন যাব না তার একটা ডিরেকশন বা নির্দেশক রূপে জানতে চান তাদের জন্য, যারা সত্যি ঘটনাগুলো আগামী দিনে ঘটতে চলেছে সেটাকে মেনে চলতে পারবেন তাদের জন্য। এই প্রোগ্রামের ভিতরে এটা কোন এটা কোনো নাটকীয় নাটকীয় নাট্যমঞ্চ নয়, এটা এন্টারটেনমেন্ট করা প্রোগ্রাম নয় যে আপনাকে আমি খুশি করবো এন্টারটেনমেন্ট করব, সে প্রোগ্রাম নয়। এটা মনুষ্য জীবনের বাস্তবসম্মত জীবন চলার পথের অতি সত্য বচন, যা হবে দেখতে পাবো গোচরের ভিত্তিতে সকলের জন্য সেটাই বলবো। আমি স্পষ্ট বলি এবং সত্য কথা বলি। হয়তো অনেকের কাছে এই আজকের প্রোগ্রামটি বা আমার প্রোগ্রামগুলো আপনারা শুনতে পারেন না, বা অযথা অনেক রকম অশ্লীল ভাষা, হ্যাঁ কি অশ্লীল ভাষা, কি অশ্লীল ভাষা, কি অশ্লীল ভাষায় যা হয়তো আপনি আমি মুখেও বলতে পারছি না, সেটা আপনারা প্রয়োগ করেন। হুম আপনারা মনে করেন যে অশ্লীল ভাষা প্রয়োগ করছি মানে বিশাল কিছু বড় কিছু ক্ষমতাবান ব্যক্তি হয়ে উঠছি আমি, আমার কে কি করতে পারে? কিন্তু কালচক্রের নিয়মে আপনি একটা অশ্লীল ভাষা দিয়েই আপনি নিজের ক্ষতি নিজেই করছেন। কিরকম? প্রতি মুহূর্তে অশ্লীল ভাষা আমারে করছেন, আমার মতন আরো দশজনকে করছেন। তাই এক এক বিন্দু করে আপনার জীবনে কিন্তু একটা বড় একটা ক্ষতির গর্ত হয়ে উঠছে অজান্তেই। এবং আমি প্রোগ্রামগুলো করছি শুধু বাস্তব সত্য কথা বলার জন্য। আমি ভালোটাকে ভালো বলবো, খারাপটাকে খারাপ বলবো, লুকানোর কোনো জায়গা নেই। আপনার খুশি করে কি লাভ বলুন তো? হ্যাঁ, আমি বললাম আজ আপনি কাল থেকে কোটিপতি হয়ে যাবেন, কাল থেকেই আপনার জীবনের একশো আশি ডিগ্রি ঘুরে যাবে আপনার জীবন, পুরো পাল্টে যাবে আপনার জীবন। সত্যি যদি না হয় তখন কি বলবেন? ওই লোকটা শুধু বলছিল ঘুরে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, বদলে যাবে, কিন্তু আদৌ তো ঘটলো না। তাহলে কি হলো? আমি এটাকে বাস্তব চোখের সামনে তুলতে চাই যে আপনি এই কাজগুলো করবেন, এগুলো করবেন না। এটা অনেকে হয়তো শুনতে চান না, দেখতে চান না, তারা কি করেন, শুধু টাইটেলটা বা থাম্বনেল দেখে একটা বাজে অশ্লীল ভাষা কমেন্ট করেন। আমি কি বলতে চাইছি গুটি কয়েক গুটি কয়েক ব্যক্তিরা বুঝতে পারেন, হ্যাঁ এই লোকটা কি বলছে, শুনি মন দিয়ে একটুখানি।
বাকিরা শোনেন না, অল্প কথা শুনে বা অল্প থাম্বনেল বা টাইটেল দেখে একটা অশ্লীল গালাগালি মন্তব্য, বাপ মা তুলে আমাকে বাপ মা তুলে গালাগালি বা অনেক রকম গালাগালি দিয়ে আপনি চলে যান। তো এতে কি হচ্ছে, আপনি নিজেই কিন্তু নিজের পায়ে কুড়োল মারছেন। করবেন না, এটা করছেন করুন, এটা আপনি দেখতে ব্যাপার, কিন্তু করলে ভাববেন যে আজকের আপনার অশ্লীল ভাষার কমেন্টস সেটা পরবর্তীকালে আপনারই কর্মফল রূপে জীবনে প্রবেশ করাবে। সহ্য করতে পারবেন তো তখন? ভেবে দেখুন। যাই হোক, দেখুন এখানে যেহেতু শনি আপনার রাশিতে আছে, সে ডাইরেক্ট হবে ঠিক। রাহু আর শনির মধ্যে ডিগ্রিগত ওয়াইজ অনেকটাই কিন্তু কমে গিয়েছে এবং ডিসেম্বরের মাঝামাঝি পর থেকে ধীরে ধীরে রাহু বেশ রাহু এবং শনির মধ্যে দূরত্ব বাড়তে থাকবে, ঠিক বাড়বে কিন্তু দূরত্ব, শনি ডাইরেক্ট হয়ে যাবে, বাড়বে। রাহু নিজের নক্ষত্রে প্রবেশ করে ও বলি হয়ে যাবে। এদিকে বৃহস্পতি চতুর্থ ঢুকে রাহুকে দৃষ্টি করবে, রাহু বৃহস্পতি দৃষ্টি করবে। তাহলে আমি দুটো পার্ট বলেছিলাম, তার মধ্যে প্রথম পার্টটা বিশেষ করে পঁচিশ সালটা, পঁচিশ সাল এই নভেম্বরটা পুরো, ডিসেম্বরটাও মোটামুটি ধরুন আহ তৃতীয় সপ্তাহ পর্যন্ত বেশি পরিমাণে, বা পঁচিশ সালটা পুরো ধরুন, পঁচিশ সালটা পুরো, যেহেতু একটা ইন জেনারেল বলছি সকলের জন্য, যা পঁচিশ সালটা পুরো, এই সময়টা না আপনারা কি করবেন, যে কাজগুলো বেশি ইম্প্যাক্ট ফেলবে, রাহুর ছায়া আপনার জীবনে পড়বে, ইম্প্যাক্ট ফেলবে, সেগুলো থেকে নিজেকে যতটা পারা যায় সংযত সংশোধন করে নিজেকে চলতে হবে, সেগুলোকে বিরত রাখতে হবে, তবেই কিন্তু আপনি ভালোভাবে চলতে পারবেন। ছাব্বিশ সাল থেকে কিন্তু ছাব্বিশ সালের মার্চ এপ্রিল মে বা জুনের পর থেকে আপনার জীবনে একটা অন্য পরিবর্তন আসতে চলেছে, আসবেও সেটা। রাহু দেখুন এখানে কোথাও আপনার দ্বিতীয় ও আপনার নবমপতি মঙ্গল সেখানে বক্রিয় কম্বাস্ট অবস্থায় রয়েছে, বুধের সঙ্গে থাকবে, তাই তো? তো এই অবস্থায় এখানে শনিকে রাহু প্রায় গ্রিপে নিয়ে নিয়েছে। তার ফলে কি হতে পারে এখানে, যে আপনার আপনার কথাবার্তার জায়গায়, কথাবার্তা মানে কথা বলা, এইটার প্রতি ভীষণভাবে কিন্তু সচেতন থাকতেই হবে আপনাকে। কারণ আপনি কোথায় কোন স্থানে কি রকম কথা বলে ফেলবেন, কাকে কিরকম কথা বলা উচিত, দিকভ্রান্ত হয়ে যাবেন, বুঝতে পারবেন না। এটা বেশি ইম্প্যাক্ট করবে কিন্তু এই বছরটা বলছি আমি পঁচিশ, আমি দুটো পার্টে ভাগ করলাম, পঁচিশ সালটা একটা বল পঁচিশ সাল এবং আরেকটা হচ্ছে ছাব্বিশ সাল। এই ছাব্বিশ সালটা আপনাদের জীবনে অত্যন্ত বেনিফিটকারী হতে চলেছে, পঁচিশ সালটা কিন্তু খুব একটা বেনিফিটকারী হবে না। ছাব্বিশ সালটা খুব বেনিফিট বেনিফিটকারী, ভালো শুভ সময় আসবে, কিন্তু পঁচিশ সালটা খুব একটা বেনিফিটকারী হবে না। তাহলে পঁচিশ সালটা আবার চলতে হবে, আছে পঁচিশ সাল, তাহলে পঁচিশ সালে আপনাকে একে পা এগোতে হবে, তবে তো ছাব্বিশ সালে পা দিতে পারবেন। তাহলে ছাব্বিশ সালটা পেতে হলে পঁচিশ সালটাকে ভালো করে আপনাকে ঘষে মেশে নিজেকে তৈরি করতে হবে, তাহলে কথাবার্তার জায়গাটা নিজেকে সংশোধন করতে হবে।
অতিরিক্ত পরিমাণে খুঁতখুঁতে মানসিকতা, সন্দেহবাতিকতা মানসিকতা আপনাকে গ্রাস করতে পারে, সেটার প্রতি সচেতন থাকতে হবে। তারপরে অতি মোহমিত হয়ে যাওয়া, অতি মোহমিত হয়ে যাওয়া, এটা চাই ওটা চাই, এই যে মোহমিত কামনা বাসনা অতিরিক্ত পরিমাণে কিন্তু বৃদ্ধি ঘটাবে, সেটার প্রতিও সচেতন থাকা উচিত, কারণ অতিরিক্ত কোনো কিছুই কিন্তু শুভ নয়। এগুলো যা বলছি পঁচিশ সালের জন্য বলছি, ছাব্বিশ সালে তার নিয়ন্ত্রণকারী ভূমিকা ছাব্বিশ সালে আপনাদের অনেকটাই আহ নিয়ন্ত্রণ করার মতো মানসিকতা তৈরি হয়ে যাবে, কিন্তু পঁচিশ সালটা হতেই চাইবে না, যার ইম্প্যাক্ট অলরেডি পড়ছে আপনাদের জীবনে প্রতি মুহূর্তে, বুঝতে পারছেন, হয়তো প্রকাশ করছেন না, কিন্তু নিজে নিজেই নিজেকে নিজে এক প্রশ্ন করুন, নিজেকে নিজে সংশোধন করুন, বা নিজেকে নিজে ভাবুন যে কথাগুলো ঠিক না ভুল বললাম। দেখুন, প্রচন্ড রাগ জেদ, প্রচন্ড রাগ জেদ বাড়বে, ইগো মারাত্মক বাড়বে, ইগোটা মারাত্মক বেড়ে যাবে। তো ইগো, রাগ, জেদ কখন কোথায় কোন স্থানে কি রকম কথা বলতে হবে বুঝতে না পারার জন্যে আপনারা কিন্তু অনেক সময় খারাপ পরিস্থিতির শিকার হতে পারেন নিজের অজান্তেই। সেগুলোকে ঠিক করার দায়িত্ব আপনার, সচেতন হয়ে চলতে হবে আগামী দিনে। হুম কিন্তু ছাব্বিশ সালে গিয়ে যখন, এটা যেহেতু আট মাসের রাশিফল, তাহলে ছ মাসটা পড়ছে ছাব্বিশ সালে, দু মাসটা পড়ছে পঁচিশ সালে। ছাব্বিশ সালে গিয়ে কিন্তু বলতে পারি যে আপনাদের জ্ঞান, শ্রীবৃদ্ধি, পরিকল্পনা, মোটিভেট অনেকটা হওয়া, আপনারা মনের মধ্যে একটা প্রফুল্লতা, আনন্দ ফুর্তি বাতাবরণ, কিছুটা এই যে কঠিন পরিস্থিতি পঁচিশ সালটা গেছে তার থেকে অনেকটা মুক্ত রিলিফ পাওয়া, সেটা কিন্তু অবশ্যই ছাব্বিশ সালে কিন্তু হবে। আশানুরূপ ভাবে বলা যেতে পারে সার্বিক সকল উদ্দেশ্যে কার কিরকম হবে তার ব্যক্তিগত হরস্কোপে ডি ওয়ান, ডি নাইন, ভাব, নবতারা চক্রম, স্বর্ণালী চক্রম, ডেকান, দশমাংশ, ষষ্ঠাংশ, অন্য সর্বর্গ দেখতে হবে কি পজিশন, হাতের কি পজিশন রয়েছে। গেল। হঠাৎ সিদ্ধান্ত নেবেন না, কারণ হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার ফলে কিন্তু হতে পারে আরেকটা বুধ যখন চলে আসবে অষ্টম ভাবে রাহু দৃষ্ট একটা করবে, তো অতএব এই জায়গাটা বলতে পারি কোনো প্রকার সঙ্গদোষ দুষ্ট হবেন না। সঙ্গদোষ বা ভুল সঙ্গে পড়া, ভুল লোকের পাল্লায় পড়ে কোনো খারাপ কাজে লিপ্ত হয়ে যাওয়া, খুব সাবধান এই জায়গাগুলো। গেল। এরপরে কি, হ্যাঁ, এখানে যেহেতু ফোর্থ বৃহস্পতি ঢুকবে আমার জানুয়ারি যা ফেব্রুয়ারি মার্চের পর থেকে দেখবেন আস্তে আস্তে মনের ভিতরে একটা মানে পজিটিভনেস আসতে থাকবে। এরপরে মানসিকতার ক্ষেত্রে দেখবেন আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন বা পড়াশোনা ভিত্তিক জগতে রয়েছেন, তারা কিন্তু ছাব্বিশ সালে অনেকগুলো পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারবেন, ভালো রেজাল্ট করতে পারবেন। কিন্তু যদি পঁচিশ সালে ইম্পর্টেন্স পরীক্ষা পড়ে যায়, পঁচিশ সালে যদি কোনো এক্সাম থাকে, তাহলে সেক্ষেত্রে বলবো স্থির শান্ত হয়ে আপনাকে চলতে হবে। আর কোনো প্রকার আলস্যতা কোনো, যেহেতু শনি আপনার রাশিতে রয়েছে, রাহু কাছে থাকবে, তো এই বছরটা কিন্তু পঁচিশ সালটা কিন্তু আলস্যতা, একটু এখন করবো না পরে করবো, এই খামখেয়ালিপনা, এইগুলো কিন্তু পঁচিশ সালটার জন্য, এইগুলোর জন্য পড়াশোনায় কিন্তু বিঘ্ন আসতে পারে। মানসিকতার ক্ষেত্রে আরেকটা পয়েন্ট হচ্ছে, সেটা হচ্ছে অবৈধ বা এক্সট্রা অ্যাফেয়ার। বিশেষ করে বলতে পারি ওই আঠাশ কিংবা উনত্রিশ বছর বয়স বছর বয়সের আহ ছেলে মেয়ে উভয় থেকে ধরুন কত পঁয়তাল্লিশ কিংবা আটচল্লিশ বছর বয়স, এই যে আঠাশ উনত্রিশ কিংবা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ এরকম বছর ছেলে মেয়েদের ভিতর বেশি অ্যাক্টিভিটি ঘটাতে পারে একাধিক সম্পর্ক বা অবৈধ সম্পর্ক বা এক্সট্রা অ্যাফেয়ার। যদি সেটা করেন তাহলে ক্ষণিকের জন্য হয়তো আপনি খুব ভালো একটা আনন্দ ফুর্তি পেলেন, কিন্তু ভবিষ্যতে গিয়ে সেটা কিন্তু ভালো হবে না, সেটার প্রতি আপনাকে থাকতে হবে সচেতন। সুতরাং মনমানসিকতার ক্ষেত্রে এই কটা বিষয় আপনি মেনে চলুন আর এগুলো আপনি করুন। এই বছরটা একটুখানি পঁচিশ সালটা একটু সচেতন হয়ে চলুন, ছাব্বিশ সালটা অনেকটাই কিন্তু ভালো ফল আপনি পাবেন যদি আপনার ব্যক্তিগত হরস্কোপটি একটু ভালো শনি বৃহস্পতি মঙ্গল ভালো পজিশন থাকে, দশা ভালো চলে, নক্ষত্র চক্রে ভালো নক্ষত্র নিয়ে অবস্থান করে, তাহলে ছাব্বিশ সালটা অত্যন্ত ভালো হবে বলছি। কিন্তু পঁচিশ সালটা একটু খর মানে হযবরল বা জটিলতা আপনার জীবনে দিয়ে দেবে। এরপরে সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলতে পারি আপনি বা আপনার উল্টো দিকে মানুষটি, আপনি বা উল্টো দিকে মানুষটি যিনি হন না কেন, সংসার জীবনের ক্ষেত্রে আপনার সংসারে আপনার ছেলে মেয়ে আছে, স্বামী স্ত্রী আছে, পিতামাতা আছে, ভাই বোন আছে, তাই তো, বিবাহিত হলে শ্বশুরবাড়ির লোকজন আছে। তো আপনার মেন্টালিটি এই বছরের জন্য কোথায় কোন স্থানে কাকে কিরকম কথা বলতে হবে সেটা বুঝতে পারবেন না। তার ফলে কি হবে, কখনো আপনি আপনার নিজের পিতামাতাকে কটু কথা বলছেন, কখনো আপনার শ্বশুরবাড়ির পিতামাতাকে কটু কথা বলছেন, কখনো আপনার নিজের পরিবারের স্ত্রী স্বামীকে একটু খারাপ বাক্য প্রয়োগ করছেন, কখনো ওই ওই দিকের পরিবারকে তাদের ছেলে সারাশালী বা তার সম্বন্ধী আত্মবর্গের সাথে আপনি খারাপ ভাব করে ফেলছেন। তার ফলে কি হবে, আপনি কিন্তু দুদিকেই কিন্তু সমস্যা বহুল করতে চলেছেন নিজের নিজের ইগো, রাগ, ক্রোধ কথাবার্তার জন্য। সুতরাং এই জায়গাটা একটু বেশি প্রভাব বিস্তার করবে এই বছরটা, কিন্তু ছাব্বিশ সালের মার্চ, এপ্রিল বা জুনের পর থেকে সেই জায়গাটা কিন্তু অনেকটাই ম্লান বা মলিন হয়ে যাবে বা কমে আসবে, এটা বলতে পারি। ইন জেনারেল কিন্তু বলছি আমি, সকলের উদ্দেশ্যে বলছি কিন্তু আমি, যা যা হরস্কোপে হাতের স্ট্রেংথ অনুযায়ী সেরকম সে ফলটা পাবে। গেল। সন্তান নিয়ে অহেতুক দুশ্চিন্তা যেমন থাকছে, কিন্তু সন্তানের অগ্রগতি উন্নতি ছাব্বিশ সালের মাঝে মাঝে পর থেকে অবশ্যই কিন্তু বেটারমেন্ট উন্নতি কিন্তু পাবেন। এই বছরে কিন্তু ততটা নয়।
এছাড়াও কি গুপ্ত শত্রুতা, ঈর্ষাপরায়ণ ব্যক্তিত্ব বা যারা টুকটাক ব্ল্যাকম্যাজিক করে সে ধরনের ব্যক্তিত্বের জন্যও কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। ধার দেনা জড়িত কারণে, ধার দেনা বা টাকা পয়সা সংক্রান্ত রিলেটেড বিষয়ের কারণে আপনার পরিবার আপনার উপরে ইম্প্যাক্টটা পড়বে, সেই ইম্প্যাক্টটার জন্য আপনি পরিবারের উপরে সেটা হয়তো রাগটা উঠতে দিলেন, সেই জায়গাটাও সাবধান থাকুন। ইগো কথাবার্তা বললাম, স্বামী স্ত্রীর মধ্যে যতটা সম্ভব আপনাকে বেশি কম করতে হবে এই বছরটা, না হলে কিন্তু একটা চির বা ফাটল ধরতে পারে। যারা আইনগত জটিলতা আছেন, আইনি সমস্যা রয়েছেন, তারা কিন্তু আগামী এক থেকে দেড় বছর একটু বিলম্বকারী ভূমিকা নিতে পারে। গেল। এবার জমি জমা সংক্রান্ত রিলেটেড বিষয় বা ফ্ল্যাট বাড়ির বিষয়ে ছাব্বিশ সালটা গিয়ে কিন্তু প্রাপ্তিযোগ, বাড়িঘর নির্মাণ করা অত্যন্ত শুভ বলা যেতে পারে। এই বছরটা হয়তো নয়। যারা সন্তান নেবেন ছাব্বিশ সালটা অত্যন্ত ভালো তাদের জন্য, পঁচিশ সালটা ততটা নয়, এই আট মাসের মধ্যে বলছি আমি। কিন্তু এখানে বাড়ি থেকে দূরে যাওয়া বা দূরে কর্ম করার একটা টেন্ডেন্সি থেকে যাবে, বা আপনি হয়তো অন্যত্র গেলেন কর্ম করার জন্য বাড়ি থেকে, সেটাও শো করছে। যাই হোক, পিতৃবর্গ মাতৃবর্গ দুই কুলের সাথে সম্পর্ক সুসম্পর্ক বজায় রেখে আপনাকে চলতে হবে, না হলে কিন্তু হয়তো পারিবারিক বা অশান্তির মাত্রাটা একটু বেড়ে যাবে। তাই সাবধান, নিজেকে সংশোধন করুন। এরপরে আপনাদের কর্মজীবন, এই কর্মজীবনের ক্ষেত্রে পঁচিশ সালটা বলুন না ছাব্বিশ সালটাই বলুন, যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি বৃহস্পতি মঙ্গল মাঝারি থেকে একটু বেশি বলবান থাকে, এই নক্ষত্র নবতা চক্রমের ভালো নক্ষত্র নিয়ে অবস্থান করে, মিত্র অতিমিত্র সাধক সম্পদ, তাহলে আপনি এই বছরে বেশ কয়েকটা জায়গায় উন্নতি গ্রোথ উন্নতি উন্নতি গ্রোথ আপনি দেখতে পাবেন। সেটা হলো হিলিং, সেটা হচ্ছে হিলিং প্রফেশনাল, সেটা হচ্ছে হিলিং হিলিং প্রফেশনাল ক্ষেত্রে, মানে ডাক্তার, মনোবিদ, সাইকোলজি, তারপরে লয়ার, যে কোনো প্রকার কনসালটেন্সি, অ্যাস্ট্রোলজার, জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি সংহত রেইকি, ফেংশুই, যা অতএব আপনি অন্যের সমস্যাকে কম করছেন নিজের আহ প্রতিভা, গুণ বা যে বিদ্যা দিয়ে, বা অন্যের সমস্যাকে আপনি নিরাময় মুক্তি প্রদান করার জন্য আপনি সদাই তৎপর। এই ধরনের ব্যক্তিবর্গ যারা এই ধরনের ব্যক্তিবর্গ যারা কর্ম করছেন এই সংক্রান্ত বিষয়ে, তারা কিন্তু বেশ ভালো ডেভেলপমেন্ট করতে পারবেই পারবে। গেল। এছাড়াও বলতে পারি যারা শৌখিনত্ব কাজ করছেন, শৌখিনত্ব, বুটিক, বস্ত্র এই টাইপের, বা যেমন কসমেটিক, অভিনয়, গান বাজনা, গিটার, তাদের ক্ষেত্রে ভালো হবে। মার্কেটিং সেক্টরটায়, মার্কেটিং ফিল্ডে যারা রয়েছেন তাদের জন্য ডিসেম্বরের মাঝামাঝি পর থেকে কিন্তু গ্রোথটা পাবেন। গেল। অনলাইন ট্রানজাকশন যারা করছেন একটু সাবধানে করবেন। পঁচিশ সালটা নভেম্বরটা পুরো ডিসেম্বরের হাফ অফ the month পর্যন্ত, তারপরে কিন্তু বুঝে শুনে করবেন। ছাব্বিশ সালে গিয়ে কিন্তু ভালো গ্রোথ আছে। নতুন চাকরি প্রার্থীদের চাকরি প্রমোশন বা চাকরি প্রাপ্তি প্রাপ্তি ঘটা ডিসেম্বরের শেষের দিক থেকে মার্চ এপ্রিলের মধ্যে কিন্তু একটা ভালো সম্ভাবনা বা সুযোগ আপনাকে প্রদান করবে এই গোচরগত অবস্থান। কিন্তু বেপথে, বেআইনি বা অবৈধভাবে টাকা উপার্জন বা কর্ম করার টেন্ডেন্সি রাহুর একটা ছায়া রাশি লগ্নতে পড়ার ফলে আপনাকে প্রভাবিত করতে পারে। খুব সাবধান। যদি রাহু অত্যন্ত বলবান থাকে হরস্কোপে তাহলে খুব সাবধান, এরকম কর্ম করবেন না, কারণ আপনার সাড়ে সাতি চলছে, শনি যখন তখন কিন্তু পানিশমেন্ট দিতে পারে। ক্ষণিকের লাভের জন্য বড় কোনো সমস্যায় নিজেকে জড়াবেন না। টিচিং সেক্টরে উন্নতি আছে, ভালো, বেশ উন্নতি দেবে। এছাড়া দূরে কোনো ট্রান্সফার, দূরে কোনো প্রমোশন, দূর দেশে যাওয়া, দূর ভ্রমণ করা, সেটাও কিন্তু বেশ ভালো রয়েছে। বেশ টেকনিক্যাল টেকনিক্যাল ফিল্ডে যা রয়েছেন, ইঞ্জিনিয়ারিং, তাদের ক্ষেত্রেও বেশ ভালো ফল দেবে। যারা লোহা লক্কর বা একটু লোহা লক্কর নিয়ে কাজ করছেন, লৌহ নিয়ে কাজ করছেন, একটু সাবধানে করবেন, তাতেই ভালো হবে। গাড়ি যারা চালাচ্ছেন, ড্রাইভ যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের গাড়ি গাড়ি চালাচ্ছেন, সাবধানে চালাবেন। ট্যুর অ্যান্ড ট্রাভেলস যারা ব্যবসা করছেন, হোটেল স্টুডেন্টের খাদ্য খাবার, তাদের জন্য বেশ ভালো ফল আসতে চলেছে। হুম এই এই জায়গাগুলোকে ভালো অবশ্যই কিন্তু বেটারমেন্ট সময় আপনাকে দেবে। পঁচিশ সালের ডিসেম্বরের মাঝামাঝি পর থেকে ছাব্বিশ সালের পুরো বলা যেতে পারে। সুতরাং শুধুমাত্র আপনার খামখেয়ালিপনা, আপনার আলস্যতা, আপনার কথাবার্তা, আপনার রাগ, আপনার জেদ, আপনি কখন আর কিরকম কথা বলছেন, এইগুলোর প্রতি সচেতন থাকতে পারেন, কন্ট্রোল করতে পারেন, তাহলে অনেক ভালো ভালো জায়গা কিন্তু আপনি বা অনেক সমস্যাবহুল জীবন থেকে, অনেক জটিলতম জীবন থেকে আপনি কিন্তু নিজেকেই পারেন বের করে নিয়ে আসতে। যাই হোক, ছোট্ট আলোকপাত ইন জেনারেল করলাম, সকল উদ্দেশ্যে করলাম, আর এটি আমি সার্বিক আলোকপাত করেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।